আরবিতে মৌমাছিকে বলা হয় নাহল। পবিত্র কোরআনে নাহল নামে একটি সূরা অবতীর্ণ হয়েছে। এই সূরাটি পবিত্র কোরআনের ১৬তম সূরা। এই সূরার ৬৮ আয়াতের থেকে এর নামকরণ করা হয়েছে। অর্থ, আপনার পালনকর্তা মধুমক্ষিকাকে আদেশ দিলেন, পর্বত গাহারে, বৃক্ষ এবং উঁচু চালে গৃহ তৈরি কর। মৌমাছি মানুষের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে। প্রিয় নবী হজরত মোহাম্মদ মধু খেতে খুব ভালোবাসতেন। হজরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত আছে, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার ভাইয়ের পেট ছুটে গিয়েছে। তিনি বলেন, তাকে মধুপান করাও। সে গেল এবং তাকে মধুপান করাল। আবার সে এলো এবং বলল, হে আল্লাহর রাসূল, তার রোগ তো আরও বৃদ্ধি পেয়েছে। তিনি এবারও বললেন, যাও, তাকে মধুপান করাও। সে গেল এবং তাকে মধুপান করাল। পুনরায় এসে সে বলল, হে আল্লাহর রাসূল, তার পায়খানা তো আরও বৃদ্ধি পেয়েছে।